আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতের শুরুতে শীতের সকাল সকালে এই সকাল বাজারে আসলাম। এটা ব্রহ্মপুত্র নদীর নিচের সাইড, এটা হচ্ছে jamalpur জায়গার জজকোর্টের পাশে আর কি। তো এইখানে এই সকালটার সময় নানা রকম লোক বাজার করতে আসে। একদম টাটকা সবজি দেখতেই পাচ্ছেন আপনারা, টাটকা সবজি। অনেক রকম মানুষ, মহিলা পুরুষ, আমরা নিজেরাও দেখতে আসলাম। যাই হোক, নদীর পাশে জায়গা, খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। পাশের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন, পাশে ব্রিজ এবং রাস্তার নিচের সাইডটাই বাজার। সব রকম মোটামুটি সবজি এখানে আসে। এখানে মানুষ ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে, মর্নিং ওয়াক করে এবং যাওয়ার পথে তারা চাও খেয়ে যায়, নাস্তাও করে যায়, কেউ কেউ আবার বাজারও নিয়ে যায়। আমরাও হাঁটতে আসলাম, মর্নিং ওয়াকে হাঁটাহাঁটি করলাম এবং বাজারটা ঘুরলাম, দেখে খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। সবজিগুলো একদম তরতাজা সবজি, মানুষ টাটকা সবজি নেয়, টাটকা সবজি খায়। এটি একটা jamalpur এর সহিত jamalpur এর ভালো একটা ঐতিহ্য।